তো ফাইনালি চলে এসেছি তেলেঙ্গা বাগানের দুর্গাপুজো প্রাঙ্গণে। অলরেডি এখান থেকে কিন্তু দুর্গাপুজোর যে এন্ট্রি গেট সেটা কিন্তু করা হচ্ছে, আর ওই হচ্ছে মণ্ডপটা। আর এখানে দেখো যে ব্যানারটা তারা দিয়েছে, এই বছরের থিমের নাম কিন্তু অচল আয়তন। এবছর ষাটতম বর্ষ তেলেঙ্গা বাগানের, শিল্পী কিন্তু পরিমল পাল। আর এই অচল আয়তন লেখার ওপরে একটা বিড়ালের কিন্তু ছবি আছে, তো সেখানে কিন্তু অনেক কিছু ইঙ্গিত দেওয়া হচ্ছে। তো চলো সমস্তটাই আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো তেলেঙ্গা বাগানের মণ্ডপের এই বছরের থিমের বিষয়বস্তু। তেলেঙ্গা বাগানের এই দুর্গাপুজো উত্তর কলকাতার অত্যন্ত বিখ্যাত একটি পুজোর মধ্যে পড়ে। আর এই উল্টোডাঙ্গা চত্বরে শুধুমাত্র তেলেঙ্গা বাগান নয়, এই জোনে কিন্তু তেলেঙ্গা বাগান থেকে শুরু করে কবিরাজ বাগান, কর বাগান, উল্টোডাঙ্গা পল্লীশ্রী থেকে শুরু করে গৌরীবেড়িয়া, হ্যাঁ, তারপর এই ধরনের প্রচুর আরও পুজো আছে যেগুলো এই জোনে পড়ছে। তাই তোমরা কিন্তু দুর্গাপুজোর সময় যখন এখানে ঠাকুর দেখতে আসবে তখন কিন্তু একসাথে মোটামুটি কম করে হলেও ছ সাতটা পুজো তো আরামসে দেখে নিতে পারবে। তো চলো আমি কিন্তু এই মণ্ডপের সামনে চলে এসেছি অলরেডি। আর মণ্ডপে ঢোকার আগে তোমাদের থিম সম্পর্কে একটু ছোট্ট করে আগে জানিয়ে দিই। এই যে অচলায়তন কথা কথাটি, এটা কিন্তু রবীন্দ্রনাথের এই অচলায়তন যে গল্পটি আছে সেটাকে কেন মানে সেটাকে এখানে কিন্তু দেখানো হতে পারে। এবং তার সাথে আমাদের প্রত্যেকের জীবনে আমরা কিন্তু কুসংস্কার জর্জরিত, সেই কুসংস্কারগুলো এখানে কিন্তু তুলে ধরা হবে এই মণ্ডপের মধ্যে। যেমন ধরে নাও ওই বলি প্রথা, বা ধরে নাও এখানে যে ওই আমরা রাস্তা দিয়ে যেতে যেতে সামনে দিয়ে যদি কোনো বিড়াল কেটে যায়, সেই সমস্ত ছোটোখাটো অনেক আমরা কুসংস্কার মেনে থাকি, আরও অনেক কিছু আছে, সেই সমস্ত কিছু কিন্তু এইখানে দেখানো হবে। তো আমি কিন্তু একদম এন্ট্রি পয়েন্টের সামনে দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় কিন্তু বেশ কিছু মুভিং পার্ট থাকতে চলেছে মণ্ডপের এখানে, সেগুলো দুর্গাপুজোর সময় তোমরা বুঝতে পারবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওই আমাদের যে চুল দানের যে প্রথা আছে, বাঙালি বা হিন্দুদের যে চুল দানের প্রথা, সেই সমস্ত জিনিসটাকে কিন্তু এখানে দেখানো হচ্ছে। মানে অ্যাকচুয়ালি যে চুল দান করা হয় সেগুলো বাইরে কিন্তু অ্যাকচুয়ালি ইম্পোর্ট এক্সপোর্ট করা হয়। এগুলো অনেক বিতর্কিত ব্যাপার আছে, হয়তো অনেকে পছন্দ হবে না এই কথাগুলো, বা অনেকের পছন্দ হতেও পারে। তো সেই যে ব্যাপারগুলো ইম্পোর্ট এক্সপোর্ট হয়, সেই চুলগুলো সেগুলোতে ব্যবসা হয়, সেই জিনিসটাকে কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে, সেই রিচুয়ালসটাকে এখানে দেখানো হচ্ছে মণ্ডপের শুরুর দিকটাতে। আর এখানে থেকে বেশ কিছু আয়রন স্ট্রাকচার আছে, এগুলো কিন্তু মেশিনারি পার্ট, এগুলোই কাইনেটিক পার্ট, এগুলো মণ্ডপের কিন্তু রোটেশনের কাজে ব্যবহার করা হবে। চলো মণ্ডপের ভেতরে কিন্তু প্রবেশ করা যাক। এখন জোর কদমে কিন্তু কাজ চলছে মণ্ডপে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাইরা দাদারা কাজ করছে এখানে। চলো সোজা প্রবেশ করা যাক। আচ্ছা, তেলেঙ্গা বাগানের মণ্ডপের ভেতরে প্রচুর এই ধরনের বিভিন্ন ধরনের যে পিলার হয়, সেই পিলারের মতো কিন্তু এখানে বানানো হয়েছে ভেতরে। আর তোমরা যদি একটু ভালো করে নোটিস করো তাহলে দেখতে পারবে এই পিলারের মাঝখানে মাঝখানে কিন্তু বই রাখা হয়েছে। এই প্রত্যেকটা পিলারের মাঝখানে মাঝখানে কিন্তু বই রাখা হয়েছে। এটা অ্যাকচুয়ালি বোঝাতে চাইছে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, যে আমাদের যে আগেকার দিনে যে মানুষজন যারা ছিলেন তারা কিন্তু ওই ভালো করে পড়াশোনা করে সেই যে মজবুত একটা যে মেরুদণ্ড বা মজবুত যে একটা পিলার তৈরি হয়েছে, সেইটা কোথাও না কোথাও এখন শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে। হ্যাঁ, সেইটাকেই এখানে কিন্তু মোটামুটি ফুটিয়ে তোলা হচ্ছে, আমি যদি খুব ভুল না বলে থাকি এই জায়গাটা। আর এই জায়গাটা যদি তোমরা নোটিস করো তাহলে দেখতে পারো একটা বিশাল বড় ওয়াল করা হয়েছে। ওই রবীন্দ্রনাথের অচলায়তন গল্প তোমরা যদি পড়ে থাকো বা ওই জিনিসটা যদি পড়ে থাকো তাহলে বুঝতে পারবে এই জিনিসটা কি তৈরি হচ্ছে। সেখানে প্রচুর জানলার ব্যবহার বা কথা বলা হয়েছিল, সেইটাই কিন্তু এখানে দেখো প্রচুর জানলা ইউজ করা হয়েছে। সহজ ভাষায় যদি বলি, যত আবদ্ধ ঘরে আমরা নিজেদেরকে আটকে রাখবো তত কিন্তু কুসংস্কার আরও আমাদেরকে গ্রাস করবে। তো সেখান থেকে বেরোনোর জন্য এই জানলাগুলো কিন্তু জানলাগুলোকে কিন্তু বোঝানো হয়েছে, মানে খোলামেলা পরিবেশের বাইরে উন্মুক্ত পরিবেশে যদি আমরা বেরোই, দশটা মানুষের সাথে যদি কথা বলি, তাহলে কিন্তু সেই কুসংস্কার কিন্তু অনেকটাই কেটে যায়, শিক্ষার প্রসার হয়। সেই সমস্ত জিনিসকে কিন্তু এই যে পুরো জায়গাটা দেখছো সেটাকেই কিন্তু বোঝানো হচ্ছে। এখানে কিন্তু বিশাল বড় একটা হাঁড়ি কাঠ করা হয়েছে, যেখানে বলি হয়, সেই বলির মতো হাঁড়ি কাঠ কিন্তু এখানে করা হয়েছে। সেখানে এখন রঙের টুকটাক কাজকর্ম চলছে। অ্যাকচুয়ালি বলি প্রথাটাও কিন্তু এক দেখতে গেলে কোথাও না কোথাও একটা কুসংস্কারের অংশ, সেটাকেই রিপ্রেজেন্ট করছে কিন্তু এই জায়গাটা। আর হ্যাঁ, এখানে বেশ কিছু মূর্তি আমরা দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু এইখানে নয়, সেটা এইখানে একটা পিলার টাইপের করা হবে, এইখানে কিন্তু সেগুলো বসবে এবং সেই মূর্তিগুলোর মধ্যে কিন্তু চোখ বাঁধা থাকবে। সেখানে দেখানো হবে যে শিক্ষা ব্যবস্থাকে কোথাও না কোথাও আমরাকে চোখ বন্ধ করে দেওয়া হচ্ছে। এই ধরনের কিছু কনসেপ্ট কিন্তু আমরা এই পুরো আমরা মণ্ডপের মধ্যে কিন্তু দেখতে পারবো। সমস্তটাই কুসংস্কার কীভাবে আমাদের গ্রাস করছে সেই সমস্তটাই আমরা এই তেলেঙ্গা বাগানের কিন্তু এই বছরের কনসেপ্টে দেখতে পাবো। আমার তো বেশ ভালো লাগছে কনসেপ্টটা। আর ওখানে কিন্তু সবাই মিলে কাজকর্ম করছে, রঙের কাজ করছে। এখানে দেখো প্রচুর লাইটিং এই ধরনের পড়ে আছে, ফোকাস লাইট। এই ফোকাস লাইটগুলো কিন্তু এগুলো মানে মণ্ডপে ব্যবহার করা হবে, সেগুলো কিন্তু এখানে বাছাই করা হচ্ছে। সব মিলিয়ে জমজমাট কাজ চলছে এই মুহূর্তে। আর ওই দিক দিয়ে সোজা যদি যাই, ওখানে কিন্তু দুর্গা প্রতিমা বসে আছে, মানে আছে দুর্গা প্রতিমা, সেটা আমরা এখন এই মুহূর্তে এই ভিডিওতে দেখাতে পারছি না, শুধুটুকু এই পার্টটুকুই তোমাদেরকে দেখিয়ে দিলাম তেলেঙ্গা বাগানের। এই মণ্ডপে কিন্তু থাকতে চলেছে এই বছর বিশাল বড় বড় কিউআর কোড, আর সেই কিউআর কোড স্ক্যান করে কিন্তু এই মণ্ডপে তোমাদের প্রবেশ করতে হবে। আর পুরো মণ্ডপটা কিন্তু ওয়াইফাই কানেক্টেড থাকবে এবং সেই কিউআর কোড স্ক্যান করে তোমাদের কিন্তু মণ্ডপে বেশ কিছু মানে জিনিসপত্র আছে যেগুলো তোমরা ওই ফোনে দেখতে পারবে, যেগুলো মণ্ডপে তোমরা দেখতে পারবে না। এই ধরনের বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আছে। আমি এক্স্যাক্টলি সব কিছু বলছি না খোলসা করে, তাহলে মজাটা চলে যাবে। তো অনেক কিছু আমি বলিনি, কম কম করেই বলেছি যতটা কম বলা যায়, যাতে মণ্ডপটা তোমরা নিজেরা আসো, দেখে উপভোগ করো এবং দারুণ কিছু একটা এক্সপিরিয়েন্স করবে এই মণ্ডপটায় আসলে এবছর। হচ্ছে গৌরীবেড়িয়া যে সামনে যে ব্রিজটা, এই ব্রিজটা ক্রস করে ওদিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে আমাদের উল্টোডাঙ্গার দিকে আমরা চলে যাচ্ছি, তেলেঙ্গা বাগানের দিকে চলে যাচ্ছি। আর এই দিকটা দিয়ে যদি সোজা চলে যাও তাহলে ওই আমাদের নলিনী সরকার স্ট্রিটের যে দুর্গাপুজো সেগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
আর হ্যাঁ, এই হচ্ছে তাদের গৌরীবেড়িয়ার এই বছরের যে দুর্গাপুজোর ব্যানার, সেই থিমের ব্যানারটা আমরা দেখতে পাচ্ছি, মাটি ও জীবন। আর রূপ প্রতিমা এবং পুরো পরিকল্পনায় কিন্তু নিখিল মিস্ত্রি। তো এই হচ্ছে পুরো কিন্তু থিমের নামটা দেখো সুন্দর করে কিন্তু এই ইট হয়, ইট দিয়ে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই ফ্রন্টে। তো চলো এখান থেকে যদি তোমরা সোজা এই দিক দিয়ে যদি প্রবেশ করো তাহলে কিন্তু গৌরীবেড়িয়ার সার্বজনীন দুর্গাপুজোর যে প্যান্ডেলটা আমরা কিন্তু পেয়ে যাবো ঠিক এই দিক থেকে যদি আমরা সোজা চলে যাই। আমি কিন্তু মণ্ডপের ভেতরে এই মুহূর্তে প্রবেশ করেছি, আর মণ্ডপের ভেতরে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, প্রথমত আমি তো বলবো এখানে পুরোটাই কিন্তু ইট দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা গড়ে উঠেছে। তোমরা যদি একটু ভালো করে নোটিস করো, একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ইট দিয়ে কিন্তু এই পুরো মণ্ডপটা কিন্তু গড়ে উঠেছে। তার মাঝখানে মানে ইটের মধ্যে কিন্তু খোদাই করা আছে বিভিন্ন ধরনের স্থাপ মানে ডিজাইন কিন্তু খোদাই করা আছে, বিভিন্ন দেবদেবীর ছবি আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের স্থাপত্যের যেমন হয় গায়ে সেই ধরনের ছবি আমি কিন্তু এই পুরো জায়গাটায় কিন্তু আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা। আর এই জায়গাটায় ভালো করে যদি একটু নোটিস করে, এখানে এখন যে কাজ কাজকর্মগুলো চলছে এখানে কিন্তু একটা জানতে পারলাম নৌকার মতো কিছু জিনিস এখানে কিন্তু হতে চলেছে। পুজোর সময় আমরা সেটা আরও ভালো করে সেটা দেখতে পারবো। আর হ্যাঁ, স্পেশালি তোমরা যদি দেখো তাহলে কিন্তু মণ্ডপের ভেতরের অংশে কিন্তু এখনও অনেকটা কাজ বাকি আছে, বাট হ্যাঁ বাইরের অংশটা কিন্তু ঠিক এইরকম দেখতে লাগছে, অনেকটা কিন্তু এই বাড়ির মতো কিন্তু গড়ে উঠেছে এই জায়গাটা, একটা মানে হয় না বাড়ির মতো, সেই রকম কিন্তু একটা স্ট্রাকচার কিন্তু এই জায়গাটা দেখতে লাগছে। গৌরীবেড়িয়ার এই পুজোটি কিন্তু এই বছর বিরানব্বইতম বর্ষে পদার্পণ করেছে। আর হ্যাঁ, এই বিরানব্বইতম বর্ষে এর আগে যে পুজোগুলো এখানে হয়েছে প্রত্যেক বছরে কিন্তু এনারা নতুন নতুন কিছু উপস্থাপন করে থাকেন দর্শকদের মাঝে। আর এই বছরের যে উপস্থাপনাটা আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু বেশ একটা অন্য ধরনের একটা ফিল দিচ্ছে। মানে কলকাতার বুকে আমি অনেক মণ্ডপে ঘুরেছি, সেগুলো প্রস্তুতি পর্ব কভার করেছি, বাট এই জায়গায় কিন্তু একটু অন্য ধরনের ফিল কিন্তু আমি পাচ্ছি পুরো মণ্ডপটা থেকে। জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা কিন্তু একদম মণ্ডপের মূল জায়গা, যেখানে কিন্তু মাতৃ প্রতিমা রেডি হয়ে গেছে অনেকটাই, এখন অনেক কাজ বাকি আছে। তবে হ্যাঁ, এই জায়গাটাও কিন্তু সম্পূর্ণটাই ইট দিয়ে করা হয়েছে। তোমরা দেখো ভালো করে এই যে ইটের পিলারগুলো তোলা হয়েছে, সমস্তটাই কিন্তু এখানে ইট দিয়ে এবং মাটি এই ধরনের বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু ব্যবহার করা হচ্ছে মণ্ডপে। পুরোটা ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল আমরা কিন্তু বলতেই পারি। আর হ্যাঁ, ওপরের এই জায়গাটা কিন্তু ওই টালির চেয়ে টালির চালে যেমন থাকে জিনিসগুলো, সেই জিনিসটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই ওপরের অংশটা। তো পুরোটাই কিন্তু একদম ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র কিন্তু ব্যবহার করা হয়েছে, যেখানে প্রকৃতির কোনো রকম ক্ষতি হবে না, সেই সমস্ত জিনিসপত্র কিন্তু এই মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি। মাতৃ প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি এবং এই মুহূর্তে তোমরা দেখছো ইটের তৈরি মাতৃ প্রতিমা। এবং কলকাতার বুকে এতগুলো মণ্ডপ আমি ভিজিট করলাম, এতগুলো প্রতিমা দেখলাম, তার মধ্যে কিন্তু একদম অন্য ধরনের প্রতিমা আমি দেখতে পাচ্ছি এই বছর বিরানব্বইতম বর্ষে গৌরীবেড়িয়া সার্বজনীনে। পুরো ইট দিয়ে তৈরি হয়েছে মণ্ডপটা এবং ইটের মধ্যে খোদাই করে ডিজাইন করে কাটিং করে সেই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু করা হয়েছে। মানে মায়ের মুখ থেকে শুরু করে সমস্ত কিছু, অস্ত্র শস্ত্র, বাকি যারা সন্তানরা আছে সমস্ত কিছু কিন্তু ইট দিয়ে তৈরি করা হয়েছে। এবং পেছনের চালচিত্রটাও কিন্তু ইটের স্টাইলেই করা হয়েছে, তোমরা যদি ভালো করে নোটিস করো। আর খুব সুন্দর একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। মায়ের মুখটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর লাগছে। আর ওপরে মায়ের মুকুটের ওপরে কিন্তু শিবের একটা কিন্তু ছবি আছে আমি দেখতে পাচ্ছি। জয় মা দুর্গা।
নমস্কার, আমি নিখিল মিস্ত্রি।
বিরানব্বইতম বর্ষে এবার আমি আছি গৌরীবেড়িয়া সার্বজনীনের পুজো মণ্ডপে। মাটি ও জীবন বলতে এইটাই বোঝাতে চাইছি যে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি মাটির সাথে রিলেটেড আছি বা থাকবো। যে মাটিতে জন্ম হয়েছি মাটি থেকেই মাটিতেই একদিন মিশে যাব। তো সেই জায়গা থেকেই এই ভাবনাটা, এবং এটা শুধু আমি আমার দেশের মাটির কথা বলছি না, আমি সমগ্র বিশ্বের যতগুলো দেশ আছে তার প্রতিটা মাতৃভূমির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই কাজটা করছি।
আচ্ছা,
জাস্ট এইটুকুনি আপাতত বলতে পারি, বাকিটা সবাইকে এসে দেখে উপলব্ধি করতে হবে। যে সমস্ত পুজোগুলো হচ্ছে তাতে বেশিরভাগই হচ্ছে মানে বিদেশের একটা ছোঁয়া। হ্যাঁ, তো আমাদের এই পুজোটা ইউনেস্কোতে গেছে, সেটার কিন্তু আমাদের দেশীয় শিল্পকলার উপরে কেন্দ্র করেই গেছিলো। এই জায়গাটা থেকে আমার এই ভাবনাটা আসে যে আমি যদি একটা কাজ করি এরকম, সেটা যেন আমার দেশের ছোঁয়াটা সেই কাজটার মধ্যে থাকে। এই ভাবনা নিয়েই আর কি ভাবনাটা তৈরি হয়েছিল। তো সেই জায়গা থেকে কাজ করছি, এবং বাকিটা তো দেখতেই পাচ্ছ যে আমার প্যান্ডেলে ম্যাক্সিমামই যেহেতু মাটি দিয়েই কাজ হয়েছে এবং সেটা আমাদের দেশীয় স্ট্রাকচার, হ্যাঁ, সেইভাবেই করার চেষ্টা করেছে।
এই মণ্ডপ কবে নাগাদ দর্শকদের জন্য ওপেন হবে?
মহালয়ার মধ্যে আমরা আশা করছি সবার জন্য।
ওপেন করে দেবে। বিরানব্বইতম বর্ষে গৌরীবেড়িয়া সার্বজনীনের যে উপস্থাপনা মাটি ও জীবন, সেটা কি নিয়ে হচ্ছে, মানে কনসেপ্টটা কি হচ্ছে সেটা কিন্তু আমরা শিল্পীর থেকে জানলাম এবং শিল্পী কিন্তু বললেন যে কিভাবে তিনি কিন্তু সাজাচ্ছেন, সমগ্র পরিকল্পনাটা তিনি বললেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, তোমরা কিন্তু শুনতেই পেলে। তো আশা করছি প্যান্ডেলটা যখন একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে যাবে দুর্গাপুজোর সময় দেখতে খুব ভালো লাগবে। এবং অবশ্যই এই এখানে লাইটিংয়ের একটা বড় কিন্তু পার্ট আছে যেটা কিন্তু অনেক মানে সুন্দর করে তুলবে এই মণ্ডপটাকে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দিও এবং অবশ্যই চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো দুর্গাপুজো প্যান্ডেলে।